Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। গোর্খাল্যান্ডের জন্য কেন্দ্রীয় সরকার একজন মধ্যস্থতাকারী, অর্থাৎ অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার পঙ্কজ কুমার সিংকে ইন্টারলোকুটার হিসেবে নিয়োগ করেছে এবং এই সিদ্ধান্ত রাজ্য সরকারের সঙ্গে কেন কেন্দ্রীয় সরকার করলো না তাই নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ এবং একতরফাভাবে কেন্দ্রের এই মধ্যস্থতাকারী নিয়োগ করায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কড়া ভাষায় চিঠি লিখে প্রতিবাদ জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন তিনি এতে অবাক এবং বিস্মিত। মুখ্যমন্ত্রী লিখেছেন যে gorkhaland টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন সরাসরি পশ্চিমবঙ্গের অধীনে, এই অঞ্চলের প্রশাসনিক স্থিতাবস্থা ও শান্তিরক্ষা রাজ্যের দায়িত্ব। কেন্দ্রের এই একতরফা পদক্ষেপ সহ সহায়ক নয়, বরং সংবিধানের সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। দু হাজার এগারো সালে আঠারোই জুলাই দার্জিলিংয়ের তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে কেন্দ্র, রাজ্য ও গোর্খা জনমুক্তি মোর্চা এই তিন পক্ষের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তির ভিত্তিতেই গঠিত হয়েছিল গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ জিটিএ। এর মূল উদ্দেশ্য ছিল পাহাড়ি অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ভাষাগত উন্নয়ন এবং জাতিগত পরিচয় রক্ষা করা। মমতা বন্দ্যোপাধ্যায় আরো উল্লেখ করেছেন যে দু হাজার এগারো সালে রাজ্যে সরকারে আসার পর থেকেই পাহাড়ে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে তার সরকার নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই শান্তি আজ পাহাড়ের অন্যতম বৈশিষ্ট্য এবং তাই গোর্খা সম্প্রদায় বা জিটিএর সঙ্গে যুক্ত কোনো উদ্যোগ রাজ্য সরকারের সঙ্গে পূর্ণ পরামর্শ করেই করা উচিত। এই পদক্ষেপ সংবেদনশীল অঞ্চলে শান্তি সম্প্রীতির পক্ষে ক্ষতিকর হতে পারে। মুখ্যমন্ত্রী এই চিঠি প্রধানমন্ত্রীকে দিয়েছেন। আজকে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব যে এই যে ইন্টারলোকুটার বা মধ্যস্থতাকারী যে পাহাড়ের যে জিটিএ এবং যে গোর্খা যে অঞ্চল তাদের বিভিন্ন দাবি দাওয়া এইসব নিয়ে কেন্দ্রের তরফে একজনকে মধ্যস্থতাকারী হিসেবে নিয়োগ করা হলো। কেন্দ্র কি এটা সঠিক কাজ করেছে? কেন রাজ্য সরকারকে জানানো হয়নি? সেটা যেমন একদিকে, তেমনি কেন্দ্র কি বাধ্য রাজ্য সরকারকে জানাতে? আজকে এই বিষয় নিয়ে আমাদের আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন আইনজীবী চন্দ্রশেখর বাগ। চন্দ্রশেখর দা, আপনাকে স্বাগত।
চন্দ্রশেখর, আমি এতক্ষণ এই যে বিষয়টা বললাম, এই যে একজন মধ্যস্থতাকারী নিয়োগ করেছে কেন্দ্র, এটা কি কেন্দ্রের তরফে রাজ্যের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি? এটা কি রাজ্য কেন্দ্র করা উচিত ছিল? আপনি কি মনে করেন?
দেখুন, ব্যাপার হচ্ছে সমগ্র ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং সিকিউরিটি সেইটা অ্যাবসলিউটলি সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে। হ্যাঁ, তবে definitely law and order state subject বা স্টেট লিস্টের মধ্যে ল অ্যান্ড অর্ডার রয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে আজকে এই যে জিটিএ, এটা একটা মানে প্রায় দুই থেকে তিন দশকের একটা প্রবলেম পশ্চিমবঙ্গে রয়েছে।
হুম।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে দু হাজার এগারো সালে জিটিএটা গঠন হয়েছে, কিন্তু তার আগে আমরা ভুলে গেলে চলবে না যে সেই সময় পাহাড়েরই আর একজন নেতা মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু একটি এইরকম সংগঠন, আমার নামটা মনে পড়ছে না,
সুভাষ ঘিসিং এর সঙ্গে
এবং তারপরে এই পাহাড়ের সমস্যা মেটা, হ্যাঁ হ্যাঁ
সুভাষ ঘিসিং, সুভাষ ঘিসিং,
কিছু বল, সুভাষ ঘিসিং, কারেক্ট, সুভাষ ঘিসিং, হ্যাঁ আমার নামটা মনে পড়ছিল না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
সুভাষ ঘিসিংকে নিয়ে এই যখন আন্দোলন সেখানে হয়েছে তখন সুভাষ ঘিসিং এর নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে একটা আলোচনা সাপেক্ষে একটা যাতে স্থিতাবস্থা থাকে সেইটা নিয়ে এইটা গঠন সেরকম সময় হয়েছিল। তার পরবর্তী ক্ষেত্রে বারে বারে আমাদের ইয়ে গুরুং ছিল, কি নাম, বিজয় গুরুং, যার বিরুদ্ধে একেবারে সমস্ত মার্ডার কেসে চার্জ এনেছিল পরবর্তী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বুদ্ধবাবু। তারপরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এলো, মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে নিয়ে এসে বিনয় তামাংয়ের সঙ্গে করে এই জিটিএ এটা ফরমেশন হলো। তো এটা একটা কিন্তু আজকে প্রায় তিন থেকে চার দশকের একটা সমস্যা যেটা পশ্চিমবঙ্গে রয়েছে, এবং সেটাকে এবং যেটাকে নিয়ে যে পশ্চিমবঙ্গ বর্তমান সরকার তারা এই একটা জিটিএ তৈরি করেছে, কিন্তু সেই জিটিএ নির্বাচন হয় না বহুদিন যাবত।
সমস্যা একদম। হুম
এখন রাজ্য কেন্দ্রীয় সরকার একটা ভারতবর্ষের নিরাপত্তা, তার কারণটা হচ্ছে আপনাকে বুঝতে হবে, দার্জিলিং এর এই অঞ্চলটা বা উত্তরবঙ্গের এই অঞ্চলটার সঙ্গে ভুটান একটা দিকে, একটা দিকে নেপাল এবং আন্তর্রাষ্ট্রীয় একটা কানেকশন রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সিক্স সিস্টার্স যেটা ছটা যে রাজ্য এবং বাংলাদেশের সঙ্গে যে চিকেন নেক, সেই এই যে জায়গাটা সেটা কিন্তু উত্তরবঙ্গের মধ্যে অঞ্চল।
হুম।
এবং এর ফলে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যদি কোনো পদক্ষেপ নিয়ে থাকে সেটার জন্য রাজ্য সরকারের সঙ্গে অনুমতি তো নেওয়ার দরকার নেই, রাজ্য সরকারকে ইন্টিমেশন করার দরকার, রাজ্য সরকারকে তারা জানিয়েছে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী এটার উপর বিরক্ত হয়ে বলেছে আমাদের সঙ্গে ফেডারেল স্ট্রাকচার বিহত হচ্ছে। ফেডারেল স্ট্রাকচার বিহত নয়, কোশ্চেনটা হচ্ছে ভারত ফেডারেল স্ট্রাকচার তখনই বিঘ্নিত হবে যদি রাজ্যের যে লিস্ট রয়েছে বা রাজ্যের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতার মধ্যে যদি কেন্দ্রীয় সরকার সেই ক্ষমতা কেন্দ্রীভূত করে নেয় বা নিয়ে নেয়, সেক্ষেত্রে সেটা ডেফিনেটলি ফেডারেল স্ট্রাকচারটাকে হিট করে। কিন্তু ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের সিকিউরিটি এবং আন্তর্জাতিক যে পরিস্থিতি ভারত এখন সারা ভারত পৃথিবীর মানচিত্রে যেভাবে বাংলাদেশ, পাকিস্তান এবং বলে আমেরিকার সঙ্গে, তার সঙ্গে আমাদের আফগানিস্তানের রাষ্ট্রদূত এখানে এসে রয়েছেন, রাষ্ট্রপ্রধান এখানে এসে রয়েছেন ভারতবর্ষে, এই সব দিক বিবেচনা করে আজকে যদি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে সেটা রাজ্য সরকার বলতে পারে যে হ্যাঁ আমাদেরকে জানানো হয়নি বা কিছু, কিন্তু তিনি এটা নিয়ে কোনো রকম কোনো জানানোর অ্যাজ সাচ কোনো আইনত কোনো প্রভিশন নেই। এখন এখানে একটা জিনিস আমার যেটা আমি আইনটাকে দেখতে গিয়ে যেটা দেখছিলাম সেটা হচ্ছে আমাদের কনস্টিটিউশনে
না, আমার এখানে আমি আইনটা পরে আসবো, আমি দুটো জিনিস, একটা হচ্ছে যে আপনি বলছিলেন সিক্স সিস্টার, ওটা সম্ভবত সেভেন সিস্টার হবে একটা উত্তর, হ্যাঁ হ্যাঁ ওইটা যেমন একটা।
seven sister seven sister sorry
আর একটা বিষয় যেটা, যে এখানে কিন্তু কেন্দ্র কোনো সিদ্ধান্ত নেয়নি। আমরা বারবারই দেখেছিলাম যে গোর্খাল্যান্ডের দাবিতে এই যে জিটিএ একটা মানে গঠন করা হয়েছে একটা গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ এটা তৈরি করেছে, একদিকে রাজ্য সরকার থাকবে, একদিকে কেন্দ্র সরকার থাকবে। এখন প্রায় আমরা যেটা দেখি যে এই কেন্দ্র রাজ্য যে সমন্বয়ের মধ্যে, বিশেষ করে কেন্দ্রের কেন্দ্রে স্বরাষ্ট্র দপ্তরের অধীন। তো সেইখানে দেখা যায় যে এই যে বিভিন্ন মিটিংগুলো হয় সেখানে কোথাও কোথাও খাপছাড়া খাপছাড়া করতে করতে আবার আরেকটা নির্বাচন চলে আসে। অর্থাৎ এই নিয়ে কিন্তু দার্জিলিংয়ের যারা গোর্খা রয়েছেন তাদের যে দাবি দাওয়া, তারাও কিন্তু খুবই মানে বিজেপি সরকারের অর্থাৎ কেন্দ্রের সরকারের ওপরও একটা বিক্ষুব্ধ তারা, যে প্রতিবারে তারা বলেন যে আমরা কিছু করব, দেখব, দাবি দাওয়া দেখব, কিন্তু হয়নি। কিন্তু এইবারে যেটা করলেন সেটা যে কেন্দ্রের তরফে একজনকে নিয়োগ করা হলো বা দায়িত্ব দেওয়া হলো যে ইনি পুরো বিষয়টা খতিয়ে দেখবেন। তা এর মধ্যে আমি জানি না, এটা তো কোনো সিদ্ধান্ত নয়, এটা কেন্দ্রের একজন মধ্যস্থতাকারী যে উনি দেখবেন বিষয়টা। তো এইটা নিয়ে এত বিতর্ক কেন? এবার আপনি আইনটা যেটা বলছিলেন।
বিপ্লব বাবু, আমি না, তার আগে আমি এটা এটার উত্তর দিই। সেটা সেটা হচ্ছে যে বিপ্লব বাবু, প্রথমত এই জিটিএটা একটা ত্রিপাক্ষিক চুক্তি, যেখানে কেন্দ্রীয় সরকার একটা পক্ষ, রাজ্য সরকার একটা পক্ষ, এবং ওই বলে ওখানকার গোর্খা যারা পার্বত্য পরিষদ রয়েছে তাদের নিয়ে এই জিটিএটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা বডি তৈরি করা হয়।
একদম, হ্যাঁ,
এটা কিন্তু কোনো রাজ্য সরকারের একার কোনো একটা সুচিন্তিত একটা অ্যাডমিনিস্ট্রেশন তা নয়, এর মধ্যে কেন্দ্রীয় সরকার রয়েছে এবং এটা ত্রিপাক্ষিক চুক্তি, এবং এই ত্রিপাক্ষিক চুক্তিতে কেন্দ্রীয় সরকার ফুললি তাদের এন্ডোর্সমেন্ট রয়েছে, তাদের বক্তব্য বলার জায়গা রয়েছে। এখন সেখানে কেন্দ্রীয় সরকার যদি এইটা নেগোসিয়েশন করার জন্যে একটা ইন্টারলকুটরি স্টেজে একজন কাউকে, একজন আইপিএস অফিসারকে এনগেজ করে, এর মধ্যে কোনো অনৈতিক কোনো কাজ নেই।
একদম একদম হুম,
ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যটা যেটা, সেটা হচ্ছে সব জায়গায় তিনি দেখাতে চান যে তিনি সব সর্ব সবকিছু, তার সিদ্ধান্ত, তার মত, তার কথা, তার অনুপ্রেরণা ছাড়া কোনো কিছু হয় না। এখন যেহেতু কেন্দ্রীয় সরকার এখানে একজন ইন্টারলকুটরি একজন অফিসারকে এনগেজ করেছেন, তাই জন্য তিনি সেটার একটা বিরোধিতা করে সেটাকে একটা বিরোধী একটা ঘটনা হিসেবে তৈরি করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে রাজনীতিকরণ তৈরি করার চেষ্টা করে,
একটা একটা রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করা।
একদম রাজনৈতিক ন্যারেটিভ, একদম তাই, একদম তাই। কিন্তু এখানে আমি আমি এবার যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে দেখুন, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশনে আর্টিকেল টু এবং আর্টিকেল থ্রি খুব পরিষ্কার যেখানে বলা আছে যে admission or establishment of a new states, কিভাবে একটা যদি একটা আলাদা স্টেট তৈরি করতে হয় তার ক্ষমতা এই আমাদের কনস্টিটিউশনে বলা আছে। আর্টিকেল থ্রি হচ্ছে formation of new state and alteration of areas, boundaries or names of the existing states.
এই একটা যদি স্টেট তৈরি করা বা তার বাউন্ডারিটা চেঞ্জ করার দরকার হয়, তার এরিয়াটা যদি অল্টারেশন করতে হয়, তার নাম যদি পরিবর্তন, এখানে কনস্টিটিউশনে সেই প্রভিশন রয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে যে জায়গাটা নিয়ে সমস্যা হচ্ছে সেই জায়গাটার জন্যে আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশনের যে প্রভিশন রয়েছে সেই প্রভিশনটাকে অ্যাপ্লাই করে কেন্দ্রীয় সরকার তার একজন প্রতিনিধি বা একজন ইন্টারলোকুটরি একজন অফিসার হিসেবে একজনকে এনগেজ করেছেন, যিনি এই সমস্ত জিনিসটা বিবেচনা করে এবং রাজ্য সরকারের সঙ্গে কথা বলেই তারপর সিদ্ধান্ত নেবেন। এখন এই তার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী যে কেন তার সঙ্গে কথা বলে, এখানেও কি তার মতামত নেওয়ার দরকার আছে? কোনো কোনো আইনত কোনো আইনত কোনো প্রভিশন নেই যে একেবারে এই ত্রিপাক্ষিক চুক্তির পরিপ্রেক্ষিতে যদি কেন্দ্রীয় সরকার কোনো অফিসারকে এনগেজ করতে হয় সেখানে রাজ্য সরকারের সঙ্গে কথা বলতে হয় বা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুমতি নিতে হয় বা তাকে জ্ঞাতার্থে জানাতে হবে, এরকম কোনো প্রভিশন নেই।
একদম একদম হুম
এটা একটা রাজনীতিকরণ করা এবং একটা ন্যারেটিভ তৈরি করা, যেটা নিয়ে রাজনীতি করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী একটা বাজার গরম করে এটা নিয়ে যাতে উত্তর উত্তরবঙ্গের মানুষের কাছে একটা বোঝানো যায়, তা না হলে জিনিসটা একটা মানে পলিটিকে প্লেস করার চেষ্টা করা হচ্ছে। এটার মধ্যে কোনো রকম কোনো বেআইনি কোনো কাজ নেই। এবং এটা একটা জিনিস বুঝতে হবে যে ভারতবর্ষের সার্বভৌমত্ব, আজকে যে অঞ্চলটা নিয়ে একটা ডিস্টার্বড এরিয়া, আজকে প্রায় তিন থেকে চার দশক ধরে এই প্রবলেমটা রয়েছে, সেখানে সর্ট আউট করার জন্য, সলভ করার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবং <clears throat> কেন্দ্রীয় সরকার যেভাবে সব ব্যাপারটাকে নিয়ে দেখার চেষ্টা করছে, করে একটা একটা ফরমেশন দিয়ে একটা শেপ দিয়ে জিনিসটাকে মেটানোর চেষ্টা করছে, এটা তারই একটা পদক্ষেপ মাত্র।
একদম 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 আমরাও মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে তার সঙ্গে তাকে জানানো হয়নি, তো প্রশ্ন কিন্তু এখানেই যে কেন্দ্রীয় সরকার বারবার বৈঠক ডাকে, তারপরে আবার নানান কাজের চাপে বা পারিপার্শ্বিক পরিস্থিতিতে সেই জন্য দার্জিলিং এর জন্য আলাদা একজন এক্স পুলিশ অফিসারকে, রাজস্থান ক্যাডারের একজন এক্স আইপিএস পুলিশ অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি গোর্খাদের যে সমস্ত দাবি দেওয়া সেগুলো নিয়ে তিনি দেখবেন, তারপরে সেটা নিয়ে নিশ্চয়ই তিনি কেন্দ্রকে রিপোর্ট দেবেন, তারপরে যা হবে হবে। কিন্তু আজকে যদি রাজ্য সরকার, আমি এই জায়গাটা থেকে একটা আসছি যে যেমন দলের তরফে অরূপ বিশ্বাসকে দায়িত্ব দেওয়া হয়েছে, বা এই যে পুরো জিটিএ বা যা কিছুই দেখবেন অরূপ বিশ্বাস বা রাজ্যের কোনো প্রতিনিধিকে তিনি যদি রাখেন বা কোনো মন্ত্রীকে রাখেন, সেটাকে তিনি কেন্দ্রকে জানান। তাহলে প্রশ্ন এখানেই যে কেন্দ্র যদি এই যে গোর্খাল্যান্ডের জন্য গোর্খাদের যে দাবি দেওয়া, তাদের যে সমস্ত সমস্যা, সত্যি সত্যি তাদের সেই সমস্যার সুষ্ঠু সমাধান তো একদিন একদিন করতেই হবে। তাহলে একদিকে রাজ্য সরকার যেমন কাউকে দায়িত্ব দিয়েছে, তেমন কেন্দ্রীয় সরকার একজনকে দায়িত্ব দিয়েছে, এর মধ্যে কোথায় সমস্যা? এটাই কিন্তু প্রশ্ন রাজনৈতিক মহলে, এটাই প্রশ্ন আমাদের, যে এই নিয়ে হঠাৎ করে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন এবং সেই চিঠি তারপরে আদৌ সেই চিঠি পৌঁছলো, তারপরে তার উত্তর আদৌ আসবে কিনা এটা আমাদের জানা নেই। তবে চিঠিটা যে তিনি লিখছেন এইটা কিন্তু আমরা জানলাম, কিন্তু তার উত্তর কি আদৌ আসবে বা তার উত্তরে কি বলবেন সেটা কি আদৌ কোনো সংবাদ মাধ্যম যারা আজকে করলেন তারা কি জানাবেন জানি না, আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান এবং অবশ্যই এটা কি কেন্দ্রীয় সরকার বেআইনি কাজ করলো, মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ হলেন, আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ চন্দ্রশেখর দা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।